এ Badol, আমার দিকে তাকা, আমার দিকে। বেলা এখন কয়টা বাজে? খালি যে কষ আমি ক্যাটার ক্যাটার করি, একটা লেবার হন পর্যন্ত কাজে যোগ দেয় নাই। আরে মালিকে জানতে পারলে আমি কি জবাব দিব?
ঠিক বলেছেন আপনি, একশো বার ঠিক কথা বলেছেন। মামুর বেটারা এখনো আসছে না, এবার কাজে আসুক, সব কটা আমি সাইজ করে দিব। মামুর বেটারা পেয়েছে কি? হ্যাঁ, এখন মতো আসছে না। হ্যাঁ, ভাত কি বা টাকা বাংলা আছে নাকি? কোথায় গেল?
রিনা, আজকে কপালে শনি আছে। ওই হালার ম্যানেজার যে খাচ্চর, ও আজকে বেতনের থেকে অর্ধেক কাইটা দিব। আমার কি টাকার দরকার জানোস?
ওই যে ওই যে নবাব জাদিরা আসতেছে। আসো মামুর বেটিরা, আজকে তোমাদের একদিনকে আবার একদিন টাকা নেবে না, টাকা সই করবে না, আজকে ঠিক মতো টাকা দেবো না।
ওই আয় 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 আয়, তাড়াতাড়ি আয়। নে, রাখ রাখ।
তুই এক দে, তুই একটা কাজ কর, তোর যদি টাকা সমস্যা হয় আমার কাছ থেকে কিছু নিস, হ্যাঁ আমি দিব।
হ্যাঁ আচ্ছা দিস, পরে আমি শোধ করে দেবো।
ওঠা, হ্যাঁ অসুবিধা নাই, দে তাড়াতাড়ি দে, বেলা হয়ে গেছে গা।
নে
ওই যে ওই যে আইতাছে হালার ম্যানেজার, এবার তো দালাল, এবার তো দালাল।
নে, ল ল ল ল, ধর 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 ধর, মাথায় লো মাথায় লো মাথায় লো, ল ল, যা যা যা।
টাকা টাকা ছাড়া কিছু চিনো? তাড়াতাড়ি আয়। মা গো মা, এ দাঁড়াই না, দাঁড় দাঁড় দাঁড়।
ব্যাপারটা কি? হ্যাঁ, সকাল সাতটার থেকে ডিউটি, কয়টা বাজে বেলা খবর আছে?
সুপারভাইজার সাহেব, ও সেহরি খাইয়া একটু শুইছিলাম, ঘুমাই গেছি, তাই আর কি এক ঘন্টা দেরি হয়েছে আইতে কামে।
আহারে, ওসব তো আমি বুঝুম, কিন্তু মালিক পক্ষ যখন জানতে যাইব তখন কি হইব?
সরো সরো করছো কেন? কোনটা গেছিলে?
আরে কামে আইলাম তো,
হ্যাঁ, কামে আসতে কথা হয়েছে এখন।
কয়টা বাজে? একটা বাজে।
আরে মামুর বেটি টাকা করতে গেছে, এত দেরি করে আসলে।
বললাম না তোরটা।
এ কিরে, তুই চুপ করে খারাপ লিখে। রিনা তো রমজানের বাহানা দিয়া বাচ্চা গেল গা, তুই কি কিছু কবি?
ম্যানেজার সাহেব, আমরা গরিব মানুষ, তাই মানুষের সামনে আপনি আমি যদি এইভাবে অপমান করেন তাহলে আমাকে মান সম্মান কেমনে থাকে কন?
আহা রে মান সম্মান, রে মান সম্মান। হ্যাঁ, তুই কামের ক্ষতি করবি আবার মুখে মুখে তর্ক করবি।
সুপারভাইজার সাহেব, আপনি এইভাবে বলতে পারেন না। না হয় আমরা আজকে এক ঘন্টা দেরি করে এসেছি, তার একটা কারণ আছে। বলছি যে রোজার মাস, সেহরি খাইয়া একটু শুইছিলাম, সারাটা দিন গাধার মতো খাটি, সেটা তো আপনাকে চোখে পড়ে না। একটা ঘন্টা একটা দিন দেরি করছি আর এত কথা শুনাইতেছেন।
সুপারভাইজার সাহেব, যেদিন দুই ঘন্টা বেশি কাজ করান সেই দিন তো আপনি সরি কর না, হ্যাঁ সেই দিন কাজ করেন না, একটা পয়সা তো বেশি দেন না, তাহলে সেই দিন কেন কিছু কর না? আজকে এক ঘন্টা দেরি করে আইছি, তাই আপনি কত কথা শুনিয়া দিলেন।
মামুর বেটি বলছে কি গো? হ্যাঁ হ্যাঁ,
কি বলবে, যেটা সত্যি সেটাই তো বলছে।
হাই হ্যাঁ, জবান থেকে বেশি চলছে তোর রে।
কাম করে খাই, জবান দিব না তো কি দেবো? আমরা কি ভিক্ষা করি? আমগো ন্যায্য পাও না।
কি হয়েছে রিনা খালা?
আর করো না মা, আমগো আজকে আইতে এক ঘন্টা দেরি হয়েছে, তার জন্য সুপারভাইজার আমগো যা ইচ্ছা তাই করতেছে, অপমান করতেছে।
তুমি সরো তো। এই সুপারভাইজার, তোমার এই অন্যায় অত্যাচার কিন্তু আমরা আর বেশি দিন সহ্য করব না।
বাদল কয় কি?
হ্যাঁ কি বলছো?
আমরা নরম বইলা দুর্বল ভাইবেন না, নারী জাতি যেমন নরম তেমনি গরম, আর গরম হইলে কিন্তু পালাইবার পথ পাইবেন না। আর একবার যদি বদমাইশি করো না, মালিকের কাছে সবাই মিলে বিচার দিব।
বুঝছি বুঝছি, আমি বুঝে গেলাম। যতগুলো লেবার আছে না, এগুলা নেতা হইছস তুই। বেশি কথা না কয়ে কাম কর। এ বাদল, আয়।
কাম করো।
শালা বদমাইশের ঘরের বদমাইশ।
এই গো
স্যার এক হাজার টাকা দেন।
না
কে সুপারভাইজার সাহেব এক হাজার টাকা কে আর দুইশো টাকা কি হইছে?
আরে বেশি কথা কয়, বেশি কথা। খালি তোমারে কম দেনি তো দুইশো টাকা। এই দুইশো টাকা তোমরা যে এক ঘন্টা লেট করাইছো না, যার কারণে রিনা বেগম, ময়না বেগম, গরম Ratna, ওই শকিলা, সাবিনা সব দুইশো টাকা ওরকম দিব।
বুঝতে পেরেছ?
হুম বুঝতে পেরেছি তো, যেদিন আবার দুই ঘন্টা বেশি কামাইবে সেই দিন বুঝামু ঠেলা, বুঝতে পেরেছ?
তো যাও না কেন? বেশি কথা বলে। মোসাম্মদ রিনা বেগম এক হাজার টাকা,
এই যে
আমরা পরে কাম কম করব।
Ratna বেগম হাজির।
আরে বাদল, তোরে নিয়ে আর পারলাম না।
হাজির।
Ratna কইলে মাইন্ড করবো। আরে Ratna না, Ratna না, গরম Ratna লেখা।
হেই, আমার গরম Ratna বলবেন না, আমার নাম ধরে রাখবেন।
ও গরম Ratna
দেখা দেন
এক হাজার দিয়ে দেন।
এক হাজার টাকা কি এর
কে কানের ভিতরে যায় না আওয়াজ, দুইশো টাকা করে কম। এক ঘন্টা পরে আইসো আবার।
কম নেব কেন? আমার বারোশো টাকা রোজ বারোশোই দিতে হইব।
আর তুমি এত চেঁচাচ্ছ কেন? আস্তে কথা বলতে পারো না? বাপ মাকে মুখের মধ্যে মিষ্টিও দেয় না।
এই চুপ চামচার বাচ্চা চামচা, মনে রাখেন সুপারভাইজার, এরপর থেকে যদি টাকা কম দেন না, শ্রমিকরা বিল্ডিং গড়তেও পারে, বিল্ডিং ভাঙতেও পারে।
আর ওদিক সে থাকবি কে ময়না আইছে।
ও
ময়না এনে হাতটা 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 তোর মা। এই যে এই শোন, শোন না একটু, শোন না, শোন, সন্ধ্যা দেখা করিস, আর একটু দিমনি টাকা।
I sure.
দেখ Ratna, লুইসা সুপারভাইজার ময়নার দিকে কেমন করে তাকিয়ে রইছে।
শালা একটা বদমাইশের হাড্ডি, ময়নারে কেমন করে দেখতেছি। রিনা খালা, তুমি ময়নার জায়গায় গিয়া কাজ করো, আর ময়নারে আমার এখানে পাঠাই দাও।
কেন রে মা?
যা কইতাছি তা করো না খালা, যাও না, যাও।
আচ্ছা আমি যাইতেছি যাইতেছি। এই
সকাল সকাল
ময়না তুই যা, Ratna ওখানে যা কাজ কর, যা যা।
ঠিক আছে খালা।
আপনারা দাঁড়াচ্ছেন কেন? যান কাম করতে দেন,
কামটা ভালো করলি না।
সেটা দেখা যাবে পরে।
আচ্ছা।
বোন, চারিদিকে নজর রেখে কাজ করিস, রূপে গুণে তো আর কম না। লম্পট পুরুষের চোখ পড়লে আর বাসন যাইব না রে বোন। আচ্ছা তোমরা কাজ করো, নাইলে ওই সুপারভাইজার আমাকে রোজের টাকা কাইটা নিব।
এই Ratna,
ময়নারে যে দেখতাছি না, ময়নাই কই?
হ্যাঁ তো,
তাই তো, হ্যাঁ ময়না গেল কই? এই এই ময়না খুঁজ তো,
আয় আকাশ, আয় আকাশ, সাহেব যা তো, যা তো, ময়না কই দেখতো।
দেখ তো, দৌড়া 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 দৌড়া।
ওই সুপারভাইজারের তো চোখ ভালো না।
হ্যাঁ হ্যাঁ
তোমরা খেয়াল করবা না ময়না কতক্ষণ ধরে নাই।
আরে কেমন খেয়াল করবো, ও তো কাম করতেছে, কেমন খেয়াল করবো? কখন দেখে গেছে গা?
আরে খালা, সুপারভাইজারের চোখ ভালো না, দেখো না তুমি। এখন যদি ময়নার কিছু হয়ে যায়।
হারাম জাদার, হারাম জাদার, এইটা দেখ খুন করে ফেলাম আজকে যদি পুলিশ কে।
ল ল, আমরা দেখ বেলচাটা কই, বেলচা লইলো, বেলচা লইলো, ল ল ল।
রত্নাবো, রিনা গেলা, ময়নারে মাইরা ফেলাইছে। আহো আহো, তোমরা সবাই আহো।
ময়না, ময়নারে মাইরা ফেলাইছে। সুপারভাইজার, সুপারভাইজার।
Badol আমার নিয়ে যাবো, বাদল আমার নিয়ে যাবো।
আরে মামুর বেটা, পাপ করছিস তুই, সাজা ভোগ করবি তুই। তোর সঙ্গে আমি না তুই খারাপ মানুষ, আমি চাপাই যে আম বেচবো না মামুর। ওরে বাপ রে বাপ!
সুপারভাইজার, গতকালই আমি তোকে সন্দেহ করেছিলাম তুই ময়নার দিকে কোন নজর দিতেছিস। ময়নারে সতর্ক কইরাও তোর হাত থেকে বাঁচাইতে পারলাম না। প্রতিদিন তগমতো নরপিশাচের লাইগা কোথাও না কোথাও নারীরা লাঞ্ছিত হইতাছে, লাঞ্ছিত হইতাছে।
শুধু তাই নয় Ratna, এই নর পশুদের হাত থেকে পাঁচ সাত বছরের বাচ্চা মেয়েরাও রেহাই পায় না।
প্রতিবন্ধী অবুঝ মেয়েরাও ধর্ষণের শিকার হইতাছে।
শুধু তাই নয়, স্বামীকে গাছের সঙ্গে বেঁধে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করছে। ওরা শুধু নরপশুই না, ওদের এমন শাস্তি দিবি যে পৃথিবীর ইতিহাসে অক্ষরে অক্ষরে লেখা থাকবে।
তোদের মতো হায়ানাদের ঘৃণা করতেও ঘৃণা হয়, তাই তাই তোদের মতন হায়ানাদের শাস্তি আমরাই দিব।
Sentry, arrest him.